মোবাইলের মাধ্যমে বিবাহ পড়ানো হলে সে বিবাহ বৈধ হবে কিনা? বিবাহ বৈধ হওয়ার জন্য রোকন হলো দুটি, একটা হলো ইজাব আর একটা হলো কবুল। আর মৌলিক শর্ত হলো একটি, সেটা হচ্ছে দুজন সাক্ষী থাকা। যদিও কোনো কোনো আলেম মেয়ের অভিভাবকের উপস্থিতির কথাও বলেছেন। এখন এই শর্ত এবং রোকন যদি পাওয়া যায় তাহলে বিবাহ মোবাইলেও যদি হয় সংগঠিত হবে, কোনো অসুবিধা নেই। ছেলে ইজাব করবে, মেয়ে কবুল বলবে, অথবা মেয়ে ইজাব করবে, প্রস্তাব দেবে, ছেলে কবুল বলবে, অথবা তাদের পক্ষ থেকে কোনো উকিল এ দায়িত্ব পালন করবে। ইজাব এবং কবুল দুটি রোকন হয়ে গেল। ছেলে প্রস্তাব দিল, মেয়ে বলল আমি কবুল করলাম, অথবা মেয়ে প্রস্তাব দিল, ছেলে বলল আমি তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলাম, কবুল করে নিলাম, তাহলে দুটি রোকন হয়ে গেল। সেটা কমপক্ষে দুজন পুরুষ সাক্ষী শুনতে হবে। যদি মহিলা সাক্ষী থাকে তাহলে পুরুষ একজন, নারী হওয়া লাগবে কমপক্ষে দুজন, তিনজনে শুনতে হবে। যদি সাক্ষী থাকে এবং ইজাব কবুল হয় এবং সেখানে মেয়ের অভিভাবক উপস্থিত থাকে, তাহলে মোবাইলেও বিয়ে হতে কোনো অসুবিধা নেই। আর আজকে তো আমরা যদি চাই লাইভ অনুষ্ঠান করতে পারি, মোবাইলেও ফেস লাইভ করা যায়, সরাসরি আপনি ভিডিও কল দিতে পারেন, সুযোগ আছে। তো আপনি দেখতে পাচ্ছেন কে ইজাব দিচ্ছে, কে কবুল বলছে। এখন তো বিষয় অনেক সহজ হয়ে গিয়েছে। তবে এরপর আমরা বলি, যদি কোনো সন্দেহ কারো মনে থাকে যে বিবাহ দিলাম অনেক দূরে ইত্যাদি ইত্যাদি, তাহলে আমরা পরামর্শ দিই ছেলে যখন দেশে আসবে অথবা মেয়ে যখন দেশে আসবে, তারা যদি দূরে থাকে তাহলে বিবাহটা আবার দোহরিয়ে নেক, তাজদিদ করুক, দ্বিতীয়বার আবার দুজন সাক্ষীর সামনে ইজাব কবুল করে নেক, তাহলে তো আর সন্দেহ থাকলো না। যদি এটা নাও করে তাহলেও মোবাইলের মাধ্যমে বিবাহ হতে কোনো অসুবিধা নেই। বাকিতে বিক্রি করলে পণ্যের মূল্য একটু বেশি নেওয়া যাবে কি? আসলে নগদ বিক্রি করলে টাকাটা সরাসরি হাতে আসে, ব্যবসায়ী চাইলে এ টাকাটাই আবার বিনিয়োগ করে তিনি ব্যবসা করতে পারেন। কিন্তু বাকিতে বিক্রি করলে টাকাটা একটু দেরিতে আসে, তাই তিনি চাইলেও সে টাকা আবার নতুন করে বিনিয়োগ করতে পারেন না। তাই কোনো কোনো দোকানদার বাকিতে বিক্রি করলে মূল্য একটু বেশি রাখেন। এটা রাখা না জায়েজ নয়, জায়েজ আছে। দোকানদার বলবে যে আমার এটা মূল্য এত টাকা, তো আপনি তো কিনলেন সেটা, তো উনি বলেছে এখানে ধোঁকাবাজির কিছু নেই, জায়েজ আছে। তবে হ্যাঁ, বিশ্বাস হারানোর একটি সম্ভাবনা আছে, কারণ আমরা যাদের থেকে বাকিতে খরচ করি তারা আমাদের পরিচিত লোকই হয়। তা আমরা যদি শুনি যে আমার কাছে বাকিতে বিক্রি করার কারণে তিনি আমাকে না জানিয়ে এক টাকা বেশি রেখেছেন, দু টাকা বেশি রেখেছেন, তখন তার উপর আস্থাটা নষ্ট হয়ে যায়।
এ দোকান থেকে মানুষ আর খরচ করতে আগ্রহ বোধ করে না। এজন্য আমরা বলবো, যারা বাকিতে বিক্রি করলে এক দুই টাকা বেশি নিতে চায় তাদের জন্য এটা জায়েজ আছে, তবে তারা ক্রেতাকে বিষয়টা জানিয়ে দেবে যে ভাই আপনি তো আমাকে মাসে একবার টাকা দেন, তা আমি আপনার থেকে এক দুই টাকা একটু বেশি রাখি। এটা জানাজানি থাকলে তাহলে আস্থা হারানোর কোনো সম্ভাবনা আর থাকবে না। হিন্দুদের হোলি উৎসবে মুসলমানদের অংশগ্রহণ করার বিধান কি? একজন মুসলিমের জন্য অমুসলিমদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা নিষিদ্ধ, কারণ মুসলমান এবং অমুসলিম এ দুটা তো ধর্মের কারণেই আলাদা হয়েছে। তো একজন মুসলিম হয়ে অমুসলিমের ধর্মীয় উৎসবে আপনি কিভাবে অংশগ্রহণ করেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে আমাদেরকে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, নির্দেশনা দিয়েছেন তিনি, তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার। এজন্য তাদের পারিবারিক অনুষ্ঠানে আপনি যেতে পারবেন, সামাজিক অনুষ্ঠানে যেতে পারবেন, বিপদ আপদে সহযোগিতা করতে পারবেন। তারা বিবাহ শাদীতে দাওয়াত দিলে সেটা তো আপনি যেতে পারবেন। খাবার গ্রহণ না করাই ভালো। যদি মুসলিম কোনো পাকশি রান্না করে তাহলে সেটা খাবার গ্রহণ করা যেতেও পারে, মুত্তাকিদের জন্য এড়িয়ে যাওয়া উত্তম। কিন্তু তাদের হোলি উৎসব বা অন্য কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা নিষেধ এবং এটা হারাম। তাদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করার মানে হলো আপনি তাদের ধর্মকে বাতিল মনে করেন না, বরং তাদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করে তাদের ধর্মকে আপনি সাপোর্ট করছেন, প্রমোট করছেন, তাই সেটা হারাম, এটা করা যাবে না। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কেউ যদি সালাম লিখে পাঠায় তার জবাব দেয়া কি ওয়াজিব? হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যদি কেউ সালাম দেয় তাহলে আপনি সালামটা লিখে জবাব দেয়া ওয়াজিব নয়, তবে আপনি মৌখিকভাবে জবাব দিন, দিতে হবে, দেয়া উচিত। আপনি যখন সালাম লেখাটা দেখবেন তখন আপনি বলুন ওয়ালাইকুম আসসালাম, দায়িত্ব আদায় হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, যদি আপনি সেখানে লিখে জবাব দেন তাহলে সেটা উত্তম। শিশুদের দুধ পান করানোর সর্বোচ্চ সময়সীমা কত বছর? বাচ্চাদেরকে তাদের মায়েরা দুধ পান করাবে দু বছর। আল্লাহ তাআলা কোরআন মাজিদে একাধিক আয়াতে দু বছর দুধ পানের সীমা তিনি বলেছেন। একটি আয়াত আল্লাহ তাআলা বললেন, ওয়াল ওয়ালিদাত ইউরদিনা আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইন, মায়েরা তাদের সন্তানদেরকে দুধ পান করাবে পরিপূর্ণ দুই বছর। লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ, যে ব্যক্তি চায় যে দুধ পান করানো পরিপূর্ণ করুক, সম্পূর্ণ করুক, যে ব্যক্তি চায় যে দুধ পান পরিপূর্ণভাবে করা হোক, তাহলে দু বছর। এখানে আল্লাহ তাআলা কিন্তু বলে দিলেন দুধ পান করানোর সীমা যদি কেউ পূর্ণ করতে চায় তাহলে দু বছর যেন দুধ পান করায়, এর বেশি নয়। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, গর্ভধারণ এবং দুধ পান বন্ধ করানো এ দুটা মিলে তিরিশ মাস। এখন এই তিরিশ মাস পুরোটাই কি দুধ পান করাবেন? তাহলে গর্ভধারণ কোথায় হলো? হামলুহু ওয়া ফিসালুহু, আল্লাহ দুটি বিষয় বলেছেন, মায়েরা সন্তান পেটে ধারণ করবে এবং দুধ পান করিয়ে দুধ ছাড়াবে, দুটা মিলে সালাসুনা শাহরা, তিরিশ মাস। তো এখান থেকে ছয় মাস সর্বনিম্ন গর্ভধারণের বয়স ওলামায়ে কেরাম আলাদা করে দিয়েছেন। তাহলে দুধ পান করাবেন তাহলে চব্বিশ মাস, অর্থাৎ দু বছর। আল্লাহ তাআলা সূরা লোকমানে আরও একটু স্পষ্ট করে বলেছেন ওয়া ফিসালুহু ফি আমাইন, যে সন্তানকে দুধ পান করিয়ে শেষ করবে দুই বছরে। তাহলে ওখানে হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তিরিশ মাস, আড়াই বছর। সেখান থেকে ছয় মাস বাদ দিলে থাকলে দু বছর। আর এই আয়াতে আল্লাহ সরাসরি বললেন ওয়া ফিসালুহু ফি আমাইন। তাই কোরআনের নির্দেশনা দু বছর, এর বেশি দুধ পান করানো যাবে কি না এ বিষয়ে ওলামায়ে কেরামের বক্তব্য হলো, আল্লাহ যেহেতু বলেননি এর চেয়ে বেশি করিও না, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেননি এর চেয়ে বেশি সন্তানদেরকে দুধ পান করানো নিষেধ বা করাবে না। তাই যদি কেউ করাতে চায়, সন্তান দুর্বল থাকে অথবা খাবার দাবার গ্রহণ করে না, এ অবস্থায় কোনো কোনো আলেম বলেছেন করালে গুনাহ হবে না, দু বছরের বেশি পান করাতে পারবে, গুনাহ হবে না, যেহেতু নিষেধাজ্ঞার কোনো হাদিস বা আয়াত নেই। তবে আল্লাহ তাআলা বারবার দুই বছর বলাতে বোঝা যায় যে দু বছরই করানো উচিত, আল্লাহর নির্দেশনাটা ফলো করা উচিত। চিকিৎসা বিজ্ঞানও বলেছে সন্তানদেরকে দু বছরের বেশি দুধ পান করালে সন্তানের মনোজগতে বিরূপ প্রভাব পড়ে, মস্তিষ্কের একটু ক্ষতি হয় এবং দুধটা তখন একবারে তৃপ্তিদায়ক হয় না এবং দুধে যেই পুষ্টিগুণগুলো আছে সেগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকে, দাঁতের ক্ষতি হতে পারে। এই জন্য চিকিৎসা বিজ্ঞানও বলেছে দুই বছরের বেশি দুধ পান না করানোই ভালো। তবে আমাদের দেশে কেউ বলেন যে মেয়ে হলে আড়াই বছর, ছেলে হলে দু বছর। আসলে কোরআন এবং হাদিসে এভাবে আলাদা করে কোনো বর্ণনা পাওয়া যায় না। এটা কোনো কোনো আলেম বলেছেন।